নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে জগন্নাথ স্বামী নয়নপথগামী স্বামী হে, কেন বলছি কথাগুলো? কারণ আজ মহাপ্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রা। কথিত আছে যে আজকে প্রভুর জন্মদিন, সেই জন্যই আজকের দিনেই পুরীতে রাজা ইন্দ্রদ্যুম্ন এই স্নান যাত্রার প্রচলন করেছিলেন। এই স্নান যাত্রাতে একশো আট কলসি জল দিয়ে প্রভুকে স্নান করানো হয়। তারপর প্রভুর শরীর খারাপ হয় এবং পনেরো দিন পর আবার রথে দিনে তিনি আত্মপ্রকাশ করেন। আজকে স্নান যাত্রার পর প্রভুকে হস্তি বেশ বা গণেশের বেশ পরানো হয়। বহু প্রাচীনকাল থেকে চলে আসা এই রীতি আজও চলছে। আজ নিউজ প্রাইমের তরফ থেকে আমরা আমরা এমন এক মন্দিরের অফিসে উপস্থিত হয়েছি যেটা পাঁচশো বছরেরও পুরনো। হ্যাঁ, ঠিকই শুনছেন, পাঁচশো বছরেরও পুরনো। হয়তো সেই পাঁচশো বছর আগের চিরাচরিত সেই কাঠামো নেই, সেটা আবার রিমডেলিং হয়েছে, কিন্তু ঐতিহ্য সেই পাঁচশো বছরের এই মন্দিরের, যেখানে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা মহা ধুমধামের সাথে আজ পালিত হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রভুকে সেই হস্তি বেশ বা গণেশের বেশ পরানো হয়েছে। মূলত এই মন্দিরের যিনি মূল পূজারী এবং যার উদ্যোগে এই মন্দির আবার পুনঃপ্রতিষ্ঠা হয়েছে নতুন ভাবে, সঙ্গে পেয়ে গেছি তাকে, তিনি হচ্ছেন সঞ্জয় আড্ডি এবং তার সহধর্মিণী সোনালী আড্ডি। কথা বলে নেবো তাদের সাথে। সঞ্জয় বাবু, প্রথমে তো নিউজ প্রাইমে আপনাকে স্বাগত। আজকে তো জগন্নাথের স্নান যাত্রা, মাহাত্ম্যটা সম্বন্ধে যদি একটু কিছু বলেন।
জগন্নাথের স্নানযাত্রা আপনি যেটা প্রথমে বললেন ঠিকই বলেছেন যে জগন্নাথের আজকে হলো জন্মদিন। তা আমরা সাধারণত দেখি যে কোনো ঠাকুর দেবতার জন্মদিন আমরা পালন করি অভিষেকের মাধ্যমে। তা ওরকম বৃহৎ আকারে প্রভু আর যেহেতু ভক্ত প্রচুর, সেই জন্য মন্দিরের ভেতরে অভিষেক করাটা সম্ভব হবে না বলে মন্দিরের একটা সাইডে স্নান মঞ্চ ওখানে করা আছে। প্রতি বছর ওখানে প্রভুকে নিয়ে আসা হয়।
আর ওখানেতে ওই স্নান মঞ্চেতে একশো আট ঘটির জলে স্নান করা। তা আদি যে ওনার যে রত্নবেদী, এই রত্নবেদীতে যে ঠাকুর ঘর যেটাকে বলি আমরা গর্ভগৃহ, সেই গর্ভগৃহের ভেতরে বসে সেই স্নান প্রত্যেকজন ভক্ত দেখতে পাবে না। আর আমরা জানি জগন্নাথ হচ্ছে ভক্ত ছাড়া আর কাউকে কিছু বোঝে না, উনি রাজা প্রজা কাউকে বোঝে না, খালি ভক্ত ছাড়া উনি আর কিছু, একমাত্র দেবতা যে ভক্তর জন্য নিজের রাজ সিংহাসন ছেড়ে রাস্তায় বেরিয়ে পড়ে আশীর্বাদ দেওয়ার জন্য। তা এইভাবে ওখানে স্নানযাত্রা হয়। আমরাও আমাদের রত্নবেদী থেকে নামিয়ে জাতি ভেদ কোনো কিছু না বিচার করে, ধর্ম টর্ম না বিচার করে আমরা রাস্তার গেটের সামনে আমরা বসাই ওনাকে, স্নান, ওনার স্নান সিংহাসন আছে। যে রাস্তা দিয়ে পথচারী ভক্ত যে যেভাবে যে কাপড়ই থাকুক না কেন সে নিজে হাতে স্নান করিয়ে যেতে পারে। আমাদের দশটা থেকে বারোটা পর্যন্ত প্রতি বছরে হয়, এবছরে প্রভু নিয়েছেন আমাদের থেকে।
এই যে স্নান যাত্রা যেটা বললেন আপনি, যেভাবে হয় সেটা তো বললেন, এছাড়া স্নান যাত্রার দিনে আর কি কি এখানে হয়?
স্নানযাত্রার দিনে অ্যাকচুয়ালি স্নানযাত্রা এখানে অনেকগুলো ব্যাপার আছে। স্নানযাত্রা যখন হয় আমরা একশো আট ঘটির জলে স্নান করাই এবং স্নান করাবার পরে ওনার জল লীলা হয় এবং জল লীলাতে উনি অসুস্থ হয়ে পড়েন। পনেরো দিন উনি আর কারোর সঙ্গে দেখা করেন না, এমনকি সব শুকনো পোশাক উনি সেবা করেন, শুকনোর ওপর থাকে, আর পাচন সেবা করেন, যেটা ওনার যে ছাপ্পান্ন রকমের ভোগ সেটা হয় না। আমাদের এখানে ওই রকমভাবেই পাচন দেওয়া হয়। আর এখানেতে দেখছেন যে এখানে যে গণেশ বেশ আছে, এখানে গণেশ বেশের একটা বৃহৎ আকারে গল্প আছে। যেরকম আমরা যেরকম মনে করি যে আমরা বাঙালিরা সাধারণত এক কথায় বলতে পারি আমাদের দক্ষিণেশ্বর আছে কলকাতাতে, তা সেরকম উড়িষ্যার লোক বলে আমার পুরী আছে। সেরকম একজন ম্যাড্রাস থেকে এসেছিলেন, সে গণেশ ছাড়া কিছু বোঝে না এবং ওনার সঙ্গে ওনার গণেশ কথা বলে, কিন্তু বলে এই যে জগন্নাথের উড়িষ্যাতে এসেছি, তুমি আমার জগন্নাথ মন্দির দেখে যাও, পান্ডা যখন বলেছেন তখন উনি বলেছেন না আমি গেলাম দেখলাম কোথায় কিছু বুঝতে পারলাম না, কিন্তু মন খারাপ চলে এসেছে। বলছে তুমি কিছু বুঝতে পারলে না, তা ঠিক আছে তাহলে তোমাকে দর্শন নিশ্চয়ই সে দেবে, তা তুমি একবার তোমার গণেশের চিন্তা ভাবনা করে দেখবে। ভেতরে গিয়ে দেখে যে উনি গণেশের সুর আকারে উনি দর্শন দিয়েছেন। আর গল্পটা আমি দু লাইনে বললাম, গল্পটা অনেকটা বড়, ঠিক আছে। ঠিক ওই রকম সেই কারণে আমরাও প্রতি বছরে যখন ওনার স্নান হয়ে যায়, হয়ে যাওয়ার পর গণেশ বেশে ভক্তদের সামনে দেখা দেয়।
আচ্ছা, যেমনটা আমরা জানি যে বা জানতে পেরেছি যে এই যে মন্দিরটা যেখানে প্রভু বিরাজ করছেন সেখানে সেটা পাঁচশো বছরের পুরনো, যদি সেই সম্বন্ধে অল্প কথায় কিছু বলেন।
দেখুন, চৈতন্য চরিতামৃততে আপনি দেখলে পাবেন চৈতন্য মহাপ্রভু যখন আপনার পুরীর দিকে চলে গেলেন, উনি ওই শ্রীকৃষ্ণকে খুঁজতে বেরিয়েছিলেন নিজেকে রাধা ভাবেতে ভেবে। তা তখন ওনার সঙ্গে কিছু সঙ্গী সাথী ছিল, তার মধ্যে ছিল বৈষ্ণবচরণ দাস। সেই বৈষ্ণবচরণ দাস ওনারই সঙ্গী ছিলেন। তারপর ওনার সঙ্গে গৃহত্যাগ করে তা ওনাকে আবার বৈষ্ণবচরণ দাসকে মহাপ্রভু বলেন যে তুমি তোমার গৃহেতে তোমার সংসার আছে, তুমি ফিরে যাও, গিয়ে প্রভুর সেবা করো। তা উনি তখন আবার গৃহেতে ফিরে আসে এবং রাধা ব্রজরাজ কিশোর প্রতিষ্ঠা করে। এবং আমরা অ্যাকচুয়ালি হচ্ছি সপ্তগ্রামী। আমরা এখানেতে আমাদের পূর্বপুরুষের হচ্ছে সোনার ব্যবসা। এখানে একাধিক বাড়ি, এখানে একাধিক বাড়ি আমাদের, কিন্তু ঘটনাচক্রে সেগুলো আর কেউ রাখতে পারেনি। লাস্টে আমার বাবার হাতেও এই বাড়িটা লিজে চলে যায়, ভেঙে ভগ্নদশায় চলে গেছিলো। তারপর আর সেটাকে রিপেয়ারিং করা যায়নি, এত পুরনো বাড়ি, মাটি সুরকি দিয়ে তৈরি। তা তারপরে নানা রকম ইতিহাস আছে, তারপর আবার ফিরে এসেছে এই ছ সাত বছর হলো।
এই যে মূর্তি প্রভুর দেখছি, এই মূর্তিটা কত পুরনো?
এই মূর্তি দু হাজার এগারো সালে আমাদের কাছে আসে। আর এটা আমার কাছে অ্যাকচুয়ালি মানে একটা কি বলবো একটা ঘটনা। আর এখানে আর একটা এখানে ছোট মূর্তি আছে, সেই ছোট মূর্তিটা হচ্ছে আমাদের ওইটা পাঁচশো বছরের পুরনো, মানে বৈষ্ণব চরণ আড্ডির হাতের মূর্তি, একদম শোলার মতন পাতলা হয়ে গেছে। দেখবেন অদ্ভুতভাবে মূর্তিটা তৈরি, একটা কাঠের মধ্যে তিনটে রূপ করা আছে, বলরাম সুভদ্রা জগন্নাথের করা আছে, খুব হালকা হয়ে গেছে। পরবর্তীকালে এই বড় মূর্তি আমার কাছে স্বপ্নাদেশে আসেন, প্রথমে জগন্নাথ আসে, তারপরে বলরাম আর সুভদ্রা আসে তারপরের বছর। আর তারপরে পাড়ার সবাই মিলে বলে যে বাড়িতে জগন্নাথ আছে, তোমার রথ হবে না? আমরা এই ছোট জগন্নাথকে তো বাড়ির মধ্যে রথে টানতাম। তারপর বারো ফুটের একটা বড় রথ সবাই মিলে চাঁদা তুলে মন্দিরে গিয়ে গিফট করে, সেই রথে চড়ে প্রতি বছরে সেই আমাদের আশেপাশে অঞ্চলগুলোতে প্রভু নিজের ভক্তদের কাছে যান।
তার মানে রথের দিনও এখানে বড় উৎসব হয়।
হ্যাঁ, রথের দিনও এখানে বড়ই উৎসব হয়। এই বারো ফুটের রথ আমরা সবাই মিলে, পাড়া প্রতিবেশী সবাই মিলে সাজিয়ে গুজিয়ে আহ নানাভাবে খুব আনন্দ করে এখান থেকে এই আশেপাশে যত কাউন্সিলর আছে তারা নিমন্ত্রণ করেন এবং তার সঙ্গে কিছু কাউন্সিলররা খুঁটি পূজাও করেন। এবং এই আমাদের এইখানে হচ্ছে, এটা হচ্ছে মালাপাড়া, মালাপাড়া থেকে হেদুয়া পর্যন্ত আমরা শুধু প্রভু দাঁড়েবো, মানে খেতে খেতে প্রভু চলে যান। এবার এতটা চলে আসার পর প্রতি বছরই মনে হয় বাবারে অনেকটা হেঁটে ফেলেছি, আর পারছি না, এবার প্রভু চলো বাড়ি চলো। এইভাবে আমরা বারবার বাড়ি ফিরে আসি।
তার মানে যেটা বোঝা যাচ্ছে যে শুধু এলাকার মানুষ নয়, হেদুয়া পর্যন্ত মানে উত্তর কলকাতার অনেক মানুষই এখানে আসেন এবং প্রভুর দর্শন করেন বা যা যা ওখানে অনুষ্ঠান হয় তাতে অংশগ্রহণ করেন। এই যে এত বড় একটা কর্মযজ্ঞ, হয়তো যার সহযোগিতা ছাড়া এটা করা সম্ভব হতো না, পাশে রয়েছেন সেই সোনালী আড্ডি। একটু কথা বলে নেবো তার সাথে। সোনালী, প্রথমে তো নিউজ প্রাইমে তোমায় স্বাগত।
স্বাগত।
আচ্ছা, এই যে এত বড় একটা কর্মযোগ্য, আজকে তো প্রভুর স্নান যাত্রা, এরপর রথ আছে, কি করে সামলাও?
এটা প্রভু আমাকে শক্তি দেয়, প্রভু শক্তি দেওয়ার ফলে আমি এইগুলো সব করে উঠতে পারি। প্রভু ছাড়া আমার আর কাউকে আমি অতটা মনে কাউকে বিশ্বাস করি না। প্রভুকে জানি যে প্রভু আমাকে ঠিক এগিয়ে নিয়ে যাবে। যখনই আমার কষ্ট হয়, কোনো কিছুই হয়, আমি প্রভুকেই আমার বন্ধু, আমার সব নিজের প্রিয়জন মনে করি আর ওনাকে ডাকি, উনি ঠিক আমাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে চলে যায়। আজকে যেমন এই আজ না এত বছর ধরে আরও দু হাজার এগারো থেকে শুরু হয়েছে, কিন্তু তখন যখন যেই অবস্থাতে ছিল সেই অবস্থাতে আরও লোকজন হতো স্নানযাত্রায়, প্রায় ছশো মতন লোক এখানে খাওয়া দাওয়া করতো সবাই নিয়ে আনন্দ মানে বিরাট। তারপরে জগন্নাথের মানে ষোলো সতেরো রকম পদ আমি মোটামুটি নিজে হাতে রান্না করে প্রভুকে দিতাম সেবাতে। তারপর আস্তে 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 এরকম বেশ অনেক বছরই চললো। তারপর যখন এই মন্দিরটা নতুন সংস্করণ হলো, তখন আস্তে আস্তে মোটামুটি আর্থিক ইয়ে অবস্থার জন্যেই মোটামুটি এতটা লোক করে উঠতে পারি না, তবুও যতটা সম্ভব হয় সবাইকে একটু আনন্দ দেবার চেষ্টা করি। আমি নিজেও পাই আনন্দ এবং প্রভুও যে এই আনন্দটা পায় সেটা আমাকে বুঝিয়ে দেয়। সবাইকে, ভক্তদেরকে একসঙ্গে ডেকে কোথা থেকে যে এত ভক্ত এসে যায় সে আমি নিজেও বুঝতে পারি না।
অর্থাৎ যেমনটা সোনালীদি জানাচ্ছে যে ষোড়শোপচারে ভোগ হয়, তাহলে আমরা কি এটা বলতেই পারি যে যারা হয়তো সবার পক্ষে পুরীতে জগন্নাথ দেবের কাছে পৌঁছানো সম্ভব হয় না স্নান যাত্রা বা রথযাত্রা, তারা যদি এখানে আসে তাহলে এক টুকরো পুরী হয়তো এখানে উঠে এসছে।
হ্যাঁ, সেটা প্রভুর কৃপা। মানে এখানে আমি যখন ভাবি যে কি করে স্নানযাত্রাটা এগিয়ে নিয়ে যাব, কি করে পরবর্তীকালে মানে যা এখন বাজার দাম যা হয়েছে, আর কারোর কাছে আমরা হাত পেতে কিছু চাই না, তা যা ভক্তরা নিজের থেকে দেয়, কিন্তু খরচাপাতি তো হয়। কিন্তু হবার আগে প্রচণ্ড টেনশনে থাকি, কিন্তু এই আজকে স্নানযাত্রা হয়ে গেল, হস্তিবেশ হয়ে গেল, একটা পুরো স্নানযাত্রা দু হাজার চব্বিশের পার্টটা মিটে গেল। কিন্তু কি করে যে মিটলো এটা কিন্তু আমি উত্তর আমি আপনাকে দিতে পারবো। আমি খালি ভেবেই গেলাম আমি পারবো তো, হবে তো, খালি প্রভুকে জানিয়ে গেছি। কিন্তু এটা আমরা কিছু করি না, প্রভু শক্তি দেয়, আর প্রভু সবকিছু সে নিজেই করে, আমরা কিছু না। এটা আমার সৌভাগ্য।
অর্থাৎ যারটা সেই করেই নেয়।
আমরা তো নিমিত্ত।
আমরা শুধু এই যে আমরা যে মানে তার চিন্তা ভাবনাতে আমরা যে এইটা করতে পারছি, এটাই মানে এই যে আমাদের শরীরটা জন্মেছে, এই শরীরটা যে আছে, আত্মাটা যে এই শরীরের ভেতরে আছে, এটা আমাদের সার্থক। আজকে আমরা পয়সা করব, গাড়ি চড়বো, এসিতে থাকবো, সেটা বড় কথা না। এই যে প্রভু এখানে দালানে বসে আছি, প্রভুর জন্য খাটছি, এই যে ভক্তজন আসছে, এইটাই আমার এই জীবনটা সার্থক।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন আজকে স্নান যাত্রার দিনে প্রভুর সামনে বসে।
দেখুন, একটাই বলবো, মানে আমার জীবনের অভিজ্ঞতা থেকে যে জগন্নাথ প্রভু খুব কথা শোনেন এবং ওনার যেমনি চোখের পাতা নেই, চোখের পাতা প্রত্যেকটা দেবতার আছে, আমরা দেখতে পাই পলক পড়ে, কিন্তু জগন্নাথের কিন্তু চোখের পাতা নেই, ঠিক আছে। আর জগন্নাথ সবসময় বিগ স্মাইল, খুব সুন্দরভাবে হেসে যাচ্ছে। সব দেবতারাই আমরা হাসে, কিন্তু এনার হাসিটা যেন একটু বেশি, ঠোঁটটা একদম বড় করে আছে। আর এই যে বড় করে চোখ করে আছে, তার চোখের পাতা নেই, বড় করে হাসছে, এইটা ওনার থেকে পাওয়াটা খুব বড়। এইটা এইটা আমরা যদি ওনাকে ভাবি যে শুধু দেবতা, একটা কাঠের মূর্তি, ওনার সামনে বাতাসা রাখতে হবে, এই রাখতে হবে, ওই রাখতে হবে, এই নিয়ম পালন করতে হবে, ওই নিয়ম পালন করতে হবে, তাহলে আমরা ভুল করব। এনার কাছে নিজেকে পুরোপুরি স্যারেন্ডার করে দিতে হবে। ধরুন আমার গাড়িতে তেল নেই, আমি গাড়ি চালাচ্ছি, গাড়িটার তেল নেই। এবারে আমি যদি মনে করি যে আমি পেট্রোল পাম্পে যাবো কি করে, পেট্রোল পাম্পে গিয়ে আমার কাছে যদি পকেটে পয়সা না থাকে, এত কিছু ভাবার দরকার। আমি যদি প্রভুকে বিশ্বাস করি, ওই গোলচোখ ভদ্রলোককে যদি, বিগ স্মাইল ভদ্রলোককে যদি আমি বিশ্বাস করি, তাহলে ওর উপর ছেড়ে দিলে ও ঠিক ও নিজের কাজ ওর গুছিয়ে নেবে। তাই জন্য বলবো যে কখনো ভগবান অর্থাৎ জগন্নাথের সামনে কেউ কোনোদিন যেন অহংকার না করে।
অর্থাৎ যেমনটা সঞ্জয় আড্ডি জানাচ্ছেন যে তাকে অর্থাৎ প্রভুর কাছে নিজেকে যদি পরিপূর্ণভাবে সমর্পণ করা যায় এবং তাকে যদি বন্ধু হিসাবে গ্রহণ করা যায়, তাহলে হয়তো আর কোনো সমস্যা থাকবে না। কারণ যেমন বন্ধুর কাছে অথবা যার কাছে নিজেকে সমর্পিত করেছি তার কাছে অহংকার দেখানো যায় না, তাই প্রভুর কাছে যদি অহংকার না দেখানো যায় এবং প্রভুকে যদি নিজেকে প্রভুর কাছে সারেন্ডার করা যায় বা সমর্পণ করা যায়, তাহলে কোনো বিপদ আর বিপদ হিসাবে থাকে না, সেটার সমাধানের রাস্তা প্রভুই দেখিয়ে দেন। পরিশেষে আমরা এটাই বলতে পারি যে কৃষ্ণায় বাসবায় হরয়ে প্রণমাত্মনে প্রণত ক্লেশনাশ গোবিন্দায় নমো নমঃ।
জয় জগন্নাথ। যেমনটা সঞ্জয়বাবু জানাচ্ছিলেন যে পাঁচশো বছরের পুরনো ঐতিহ্যবাহী সেই যে মূর্তি, যেটা সেই বিষ্ণুচরণ আড্ডির সময়কার, সেই মূর্তি আপনারা দেখছেন। এই সেই মূর্তি যেটা বয়স পাঁচশো বছরেরও বেশি। ভাবলে গায়ের লোমকূপ খাড়া হয়ে যায় যে আমরা হয়তো সাক্ষাৎ এক ইতিহাসের সামনে দাঁড়িয়ে আছি, যেটা সে যুগের ইতিহাসকে বহন করে চলেছে আগামী বহুদিন পর্যন্ত, যতদিন প্রভু থাকবেন বহন করবেন। এটাই প্রভুর মাহাত্ম্য। কলকাতার ব্রজধাম থেকে ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ।